যুদ্ধ নয় আর, এই কবিতাটা লিখেছিলাম বেশ কয়েক বছর আগে, তেরো আট দু হাজার উনিশে। আজকের দিনে মনে হলো এটা খুব প্রাসঙ্গিক, খুব সম্পর্কিত। যদি কালো মেঘ ছায় রোদেলা দুপুরে, যদি দিবাকর ঢাকে প্রগাঢ় আধারে, অসময়ে যদি ওঠে বালু ঝড়, ভাঙচুর হয় চরাচরে, কোথায় থাকবে মানুষ, কেমন রবে স্পন্দনে প্রাণে, দুনিয়া যখন যুদ্ধ খেলার ঘোরে।
আমি প্রতিদিন আমি প্রতিদিন এই মাধবপুর আর চালতে পথের এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা, এইখানে এসে বসি।
সভ্যতা বিলীন বিশ্বব্যাপী, পরমনুতে বিদীর্ণ যখন ধরা, মুছবে শিশুর মিষ্টি মুখের হাসি, থাকবে না আর পাখির কলতান, ভস্মীভূত তখন জগতের হরাভরা।
হ্যাঁ, এই দেখেন মাঝে মাঝে বসতে আমি বসি। তা আমি ভাবছি যে একদিন এই উল্টো দিক দিয়ে হচ্ছে যাবো, গিয়ে ওইখান দিয়ে হচ্ছে দেখবো যে কোন জায়গাটা।
যদি ফুলের গন্ধে থাকে বিষ, বাতাসে ভাসে মৃত্যুদূতের শীষ, তবুও হোক অকাল মৃত্যুর লড়াই, পথের মৃত্যু মিছিলে উঁচু হোক লাশের স্তূপ, দুর্বলেরা হোক ভয়ে জড়সড় একদম নিশ্চুপ, শুধু সবলেরই হবে রণহুঙ্কার, তারাই করবে বিজয়ী হওয়ার বড়াই।
এই জন্যই ওই জায়গাটা আমি বসেছি। যে গাছগুলো আছে না, এই যে পাশে এখন আছি আমি চরচালতি খড়ের মাঠ। এই রাস্তাটা।
যতই ছটফট করুক যন্ত্রণা ক্লিষ্ট আহত সৈনিকেরা, বহমান হোক নদী রক্ত স্নানের ধারায়, যদি হয় হোক সব প্রাণীকুল বাস্তুহারা, তবুও শান্তির ঢাল রেখে যুদ্ধ হোক হিংস্রতায় ভরা। ধর্ম আধিপত্য ক্ষমতার লড়াই শেষে ধ্বংস আজ সব শত্রুর প্রাণ। রাত গভীরে নিস্তব্ধতা যেমন, তেমনই এখন শ্মশান শান্তি বিরাজমান। আমরা যুদ্ধ চাই না, চাই শিশুর মিষ্টি হাসি। হানাহানি নয় আর, হোক মানুষে মানুষে খুব ভালোবাসাবাসি। চাষির ক্ষেত হোক সবুজময়, বৃক্ষ শাখা ভরুক নবমুকুলে, পাখিরা করুক কিচির মিচির, প্রজাপতি চরণ রাখুক ফুলে। শতপুষ্প বিকশিত হোক, বন্যেরা চড়ুক বনে বনে, ওই উঁচুতলার ধ্বংসবাদী যারা, শান্তির আলো জ্বলুক তাদের মনে। মানুষের মরা দেহের ভিড়ে না ভরা হোক পথপ্রান্তর, কলুষিত ধর্মবোধ ছেড়ে মানবিকতায় পূর্ণ হোক অন্তর। শান্তি ঝরুক আজানের সুরে, শান্তি হোক মন্ত্র উচ্চারণে, শান্তির বাণী প্যাগোডার প্রার্থনায়, শান্তি ফিরুক চার্চের ধ্বনি শুনে। কুলুকুলু রবে বয়ে চলুক নদী, রবি কিরণে উদ্ভাসিত পৃথিবী, আলোকময় হোক সকলের মন, জাতি ধর্ম বর্ণ পরিচয়ের ভূষণ ফেলে হোক একে অপরের পরম আপনজন।